Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে চতুর্থ শ্রেণীর পাতাবাহার তোত্তোচানের অ্যাডভেঞ্চার এই গল্পটির প্রশ্ন উত্তরগুলো একটা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের দিন আমি গল্পটা বুঝিয়ে দিয়েছি, যারা এখনও দেখোনি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলো দেখে নাও। তাহলে ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো কুড়ি নম্বর পৃষ্ঠা কী বলছে, তোত্তোচান শব্দটির অর্থ কী? তাহলে এখানে আমরা পূর্ণ বাক্যে উত্তর লিখব। উত্তর লিখব তোত্তোচান শব্দটির অর্থ হলো ছোট্ট খুকু। তারপর দেখো দু নম্বর থেকে প্রশ্ন আছে তোত্তোচান বইটির লেখিকার নাম কি? তাহলে উত্তর কী হবে? তোত্তোচান বইটির লেখিকার নাম হলো তেতসুকো কুরোয়ানাগি। সম্পূর্ণ বাক্যে উত্তর আমাদেরকে এরকম করে লিখতে হবে। তারপর দেখো এখানে তিন নম্বর থেকে নিচের এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে আমাদেরকে শব্দ তৈরি করতে বলছে। তাহলে প্রথমটা কী হবে? পালা পালোয়া পালোয়ান, পয়াকার লয়কার উন্তস্তাকার দন্তন্য পালোয়ান। তারপরটা হবে হলঘর, হ ল ঘর হলঘর। তারপরটা হবে যথারীতি, উন্তস্ত য থয়াকার রয় দীর্ঘই তয়স্বী যথারীতি। তারপরটা হবে টেলিভিশন, টয়কার লয়স্বী ভয়স্বী তালবস দন্তন্য টেলিভিশন। তারপরটা হবে উৎসাহ, হ্রস্ব খণ্ডক্ষ দন্তসাকার হ উৎসাহ। তারপরটা হবে অনেকক্ষণ, অ দন্তনেকার ক কয় পেট কাটা মনুষ্য মূর্ধন্য অনেকক্ষণ। তারপর দেখো চার নম্বর কি বলছে, বন্ধনী থেকে ঠিক উত্তরটি বেছে নিয়ে আবার লিখতে বলছে। তাহলে এখানে দেখো তিন চার চার একটা দুটো তিনটে চারটে চারটে অপশন দিয়েছে, যেটা হবে সেটা উত্তর করে আমাদেরকে সম্পূর্ণ বাক্যে লিখতে হবে। তাহলে প্রথমেটা হবে দেখো তোত্তোচান তার বন্ধুকে কি গাছে চড়ার নিমন্ত্রণ করেছিল, গাছে চড়াটা উত্তর হবে বলে সেটা লিখে আলাদা অন্য কালার দিয়ে লিখে কালি দিয়ে লিখে আমি নিচে একটা লাইন করে দিয়েছি। তারপরে দেখো চারের দুই, তার চারের দুই কি বলছে, তোত্তোচানের গাছটা ছিল কীভাবে উত্তর হবে বেড়ার ধারে, তাহলে বেড়ার ধারে উত্তর, তার নিচে আমি আন্ডারলাইন করে দিয়েছি দেখো। তারপর দেখো তোত্তোচান গাছে ওঠার নিমন্ত্রণ জানিয়েছিল ইয়াসুকি চানকে, ইয়াসু চান উত্তর হবে, তাই ইয়াসুকি চান লিখে তার নিচে একটা আন্ডারলাইন করে দিয়েছি। তারপর দেখো চারের চার, তোত্তোচান মই নিয়ে এসেছিল দারোয়ানের ঘর থেকে, দারোয়ানের উত্তর হবে, তাই দারোয়ানের নিচে আমি একটা আন্ডারলাইন করে দিয়েছি, ঠিক আছে। তারপর দেখো চারের দাগের পাঁচ, ইয়াসুকি চানের পোলিওর জন্য গাছে চড়া অসুবিধা ছিল, তাহলে পোলিওর উত্তর হবে, তাই পোলিও লিখে তার নিচে একটা আমি সুন্দর করে আন্ডারলাইন করে দিয়েছি। তারপর দেখো পাঁচ নম্বর দাগে কী বলছে, কোনটি বেমানান চিহ্নিত করে। তাহলে এখানে যেগুলো আছে দেখো গাছ ডাল পাতা, এখানে মধ্যে আর এখানে রাস্তা, তাহলে গাছ ডাল পাতা এক একই জিনিস গাছের মধ্যে থাকে, রাস্তা আলাদা, তাহলে রাস্তা লিখে তার নিচে একটা আন্ডারলাইন করে দেবো আমি, তাহলে রাস্তা নিচে আন্ডারলাইন হবে। তারপর দেখো হলঘর কলঘর উঠোন চিলে কোঠা, তাহলে উঠোন আলাদা হবে তাই বেমানান হবে, তাই তার নিচে একটা আন্ডারলাইন করে দিয়েছি। তারপর দেখো মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, তাহলে পশ্চিমবঙ্গ হবে, তার নিচে আন্ডারলাইন করে দিয়েছি। তারপর দেখো sumo, boxing, badminton, karate, badminton আলাদা হবে তাই ব্যাডমিন্টন তার নিচে ব্যাডমিন্টন নিচে আমি একটা সুন্দর করে আন্ডারলাইন করে দিয়েছি দেখো।
তারপর দেখো ছ নম্বর দাগে কী বলছে, ঘটনাক্রমে অনুযায়ী সাজাও। তাহলে এখানে যে ঘটনাগুলো আছে এখানে উল্টো পাল্টা দেওয়া আছে, আমরা গল্পের মধ্যে যেগুলো পড়ে এসেছি সেগুলো পরপর সাজিয়ে সাজিয়ে লিখতে হবে। তাহলে দেখো এক নম্বর থেকে কী হবে, সেদিন তোত্তোচান ইয়াসুকি চানকে ওর গাছে ওঠার নিমন্ত্রণ জানিয়েছিল, এটা এক নম্বর। দু নম্বর হবে গলায় টিকিটটা ঝুলিয়ে তোত্তোচান স্কুলে গিয়ে দেখলো ইয়াসুকি চান ফুল গাছগুলোর পাশে দাঁড়িয়ে আছে, এটা দু নম্বর বাক্য হবে। তিন নম্বর হবে সিঁড়ি মইটাও টেনে নিয়ে এলো গাছের গোড়ায়, এটা তিন নম্বর মানে ঘটনা হবে। চার নম্বর ঘটনা হবে ইয়াসুকি চানকে বলে উঠলো এবার চলো চলে এসো তুমি, এটা চার নম্বর হবে। পাঁচ নম্বর ঘটনা হবে অবশেষে ইয়াসুকি চান মইয়ের মাথায় পৌঁছলো, এটা পাঁচ নম্বর ঘটনা। তারপর দেখো সাত নম্বর থেকে কী বলছে, শব্দজুড়ি থেকে ঠিক শব্দটি বেছে নিয়ে আমাদেরকে শূন্যস্থান পূরণ করতে বলছে। তাহলে এখানে যে শব্দজুড়ি দেওয়া আছে এখান থেকে নিয়ে আমাদেরকে এখানে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তাহলে প্রথমে উত্তর হবে তোমই, তোমইতে সবার একটা করে গাছ ছিল, প্রথম উত্তর তোমই লিখে আন্ডারলাইন করে দিলাম। তোত্তোচানের গাছটা ছিল বেড়ার ধারে, বেড়া উত্তর হবে। তারপর ইয়াসুকি চানের পোলিওর জন্য অসুবিধা ছিল, তাহলে পোলিও উত্তর হবে, পোলিও লিখে তার নিচে একটা লাইন টেনে দিয়েছি। তারপর দেখো চার নম্বর দেখে টেলিভিশন নাকি একটা বাক্সর মতন, তাহলে বাক্স উত্তর হবে, বাক্স লিখে আন্ডারলাইন করে দিয়েছি। তার তারপর দেখো তার মধ্যে ইয়া বড় বড় সুমো পালোয়ান, সুমো উত্তর হবে, তাই সুমো নিচে তার সুমো লিখে তার নিচে একটা সুন্দর করে আঁকা টেনে দিয়েছি। তারপর দেখো আট নম্বর থেকে কী বলছে, একটি বাক্যে উত্তর দাও। তাহলে আট নম্বর থেকে একে প্রশ্ন আছে যে তোত্তোচান কাকে গাছে চড়ার নিমন্ত্রণ জানিয়েছিলেন? উত্তর হবে তোত্তোচান ইয়াসুকি চানকে ওর গাছে চড়ার নিমন্ত্রণ জানিয়েছিলেন। তারপর দেখো আটের দুইয়ের অ্যান্সার হবে, প্রশ্ন আছে গাছে চড়ার নিমন্ত্রণের কথা কারা জানতেন না? উত্তর হবে গাছে চড়ার নিমন্ত্রণের কথা তাদের দুজনের বাবা মা কেউই জানতেন না। তারপর দেখো তিন নম্বর থেকে প্রশ্ন, কোথায় সবার একটা করে গাছ ছিল? উত্তর হবে তোমইতে সবার একটা করে গাছ ছিল। চার নম্বর থেকে দেখো স্কুল চত্বরে কারা গাছগুলো দখল নিয়েছিল? উত্তর হবে স্কুল চত্বরে ছেলে মেয়েরা গাছগুলো দখল নিয়েছিল। তারপর দেখো পাঁচ নম্বর থেকে টিফিনের সময় বা ছুটির পরে তোত্তোচান কী করতো? উত্তর হবে টিফিনের সময় বা ছুটির পরে তোত্তোচান নিচের লোকজন আর উপরে আকাশটাকে দেখতো। তারপর দেখো ছ নম্বর থেকে প্রশ্ন আছে ইয়াসুকি চানের পায়ে কী অসুবিধা ছিল? উত্তর হবে ইয়াসুকি চানের পোলিওর জন্য পায়ে অসুবিধা ছিল। তারপর দেখো সাত নম্বর থেকে প্রশ্ন আছে তোত্তোচান মাকে কি বলে বাড়ি থেকে বেরিয়েছিল? উত্তর হবে তোত্তোচান মাকে জেনেনচো ফুতে ইয়াসুকি চানের বাড়িতে যাচ্ছে বলে এই বলে বাড়ি থেকে বেরিয়েছিলেন। তারপর দেখো আট নম্বর থেকে প্রশ্ন আছে স্কুলে গিয়ে তোত্তোচান কি দেখেছিল? উত্তর হবে স্কুলে গিয়ে তোত্তোচান দেখলো ইয়াসুকি চান ফুল গাছগুলোর পাশে দাঁড়িয়ে আছে। তারপর দেখো ন নম্বর থেকে প্রশ্ন, তোত্তোচান কোথা থেকে মই সংগ্রহ করেছিল? উত্তর হবে তোত্তোচান দারোয়ানের ঘর থেকে মই সংগ্রহ করেছিল। দশ নম্বর থেকে প্রশ্ন আছে মইয়ের মাথায় পৌঁছেও ইয়াসুকি চান গাছের উপর উঠতে পারছিল না কেন? উত্তর হবে মইয়ের মাথায় পৌঁছেও ইয়াসুকি চান গাছের উপর উঠতে পারছিল না কারণ পোলিওতে ওর আঙুলগুলো সব দলা পাকিয়ে গিয়েছিল।
তারপর দেখো এগারো নম্বর থেকে প্রশ্ন আছে ইয়াসুকি চানের হাতটা কেমন ছিল? উত্তর হবে ইয়াসুকি চানের হাতটা বড় ছিল, আঙুলগুলো ও লম্বা অনেকটা। ঠিক আছে, তোমরা যদি গল্পটা ভালো করে পড়ো না তাহলে উত্তরগুলো করা কিন্তু বা উত্তরগুলো লেখা পরীক্ষায় খুবই সহজ হবে, কিন্তু গল্প ভালো করে আমাদের আগে মাথায় ঢুকাতে হবে। তারপর দেখো ন নম্বর থেকে প্রশ্ন আছে নিচের বাক্যগুলির উত্তর নিজের ভাষায় লেখো। প্রথম প্রশ্ন আছে তোত্তোচান গাছের উপর উঠে কীভাবে সময় কাটাতো? তাহলে উত্তর এরকমভাবে লিখবো, তোত্তোচান গাছ তোত্তোচানের গাছটা ছিল বেড়ার কাছে, বেশ বড় একটা গাছ, মাটি থেকে ছ ফুট উঁচুতে একটা ডাল এমনভাবে ভাগ হয়ে গেছে যে তার উপরে চড়লে বেশ একটা দড়ির দোলনায় চেপেছি বলে মনে হবে। সেখানে উঠে তোত্তোচান প্রায় টিফিনের সময় বা ছুটির পরে নিচের লোকজন আর উপরের আকাশটাকে দেখত। এভাবেই তোত্তোচান গাছের উপর উঠে সময় কাটাতো। তারপর দেখো নয় থেকে দু নম্বর থেকে প্রশ্ন আছে ছেলেমেয়েরা গাছগুলোকে কিভাবে আপন করে নিয়েছিলেন নিয়েছিল? উত্তর হবে ছেলেমেয়েরা মনে করতো গাছগুলো তাদের নিজেদের সম্পত্তি, ফলে কেউ যদি আর কারোর গাছে চড়তে চাইতো তাহলে তাকে গিয়ে বিনীতভাবে বলতে হতো আমি কি একটু ভেতরে আসতে পারি? এর থেকে বোঝা যায় যে ছেলেমেয়েরা গাছগুলোকে কতটা আপন করে নিয়েছিল। তারপর দেখো তিন নম্বর থেকে প্রশ্ন, বন্ধুকে কিভাবে গাছে ওঠা বলে ওঠাবে বলে তোত্তোচান পরিকল্পনা করেছিল? উত্তর হবে ইয়াসুকি চানকে নিয়ে তোত্তোচান ওর গাছের দিকে এগিয়ে এলো, তারপর ছুটে ছুট দিল দারোয়ানের ঘর থেকে একটা মই নিয়ে আসবার জন্য। মইটা নিয়ে এসেও গাছের গায়ে এমনভাবে ঠেকিয়ে রাখলো যাতে মইয়ের মাথাটা সেই ভাগ হওয়া ডালটাকে ছুঁতে পারে। এবার নিজে তরতর করে উঠে গিয়ে মইয়ের মাথাটা দুহাত দিয়ে ধরে রেখে ইয়াসুকি চানকে বলে উঠল, এবার চলে এসো, তুমি ওঠার চেষ্টা করো। এভাবেই বন্ধুকে গাছে ওঠার ওঠাবে বলে তোত্তোচান পরিকল্পনা করেছিল। তারপরে দেখো চার নম্বর থেকে প্রশ্ন কী আছে, টেলিভিশনের গল্প শুনে তোত্তোচান কী ভেবেছিল? উত্তর হবে টেলিভিশনের গল্প শুনে তোত্তোচান ভেবেছিল একটা ঘরের ভিতরে একটা বাক্স, তার মধ্যে ইয়া বড় বড় সুমো পালোয়ান, এটা কেমন করে হতে পারে, ব্যাপারটা হলে কিন্তু দারুণ হবে। তারপর দেখো পাঁচ নম্বর থেকে প্রশ্ন আছে, এই প্রথম তোত্তোচান বুঝতে পারলো, তোত্তোচান কি বুঝতে পারলো, এটা একটা প্রশ্ন। কাজটা কেন সহজ ছিল না বলে লেখো, দুটো দুটো ভাগে দেওয়া আছে। তাহলে প্রথম ভাগে হবে উত্তর হবে তোত্তোচান বুঝতে পারলো যে ইয়াসুকি চানকে গাছে তোলার এত সহজ না, কারণ কি সে পোলিও রোগে আক্রান্ত ছিল। তারপরে প্রশ্ন আছে কাজটা কেন সহজ ছিল না লেখো। উত্তর হবে ইয়াসুকি চান ছিল পোলিওতে আক্রান্ত, এর ফলে ওর আঙুলগুলো সব দলা পাকিয়ে গিয়েছিল। অন্যদিকে তোত্তোচান বেচারাও তো নিজেই ছোটোখাটো রোগা একটা মানুষ, ফলে মইটাকে সোজা করে রাখতে পারছিল না। আর মাটি থেকে ছ ফুট উঁচুতে একটা ডাল দুভাগে ভাগ হয়ে গেছে, এত উঁচুতে পোলিওতে আক্রান্ত ইয়াসুকি চানকে তোলা কাজটা মোটেও সহজ ছিল না। তারপর দেখো ছ নম্বর থেকে প্রশ্ন, তোত্তোচান তার বন্ধু ইয়াসুকি চানকে গাছে ওঠার নিমন্ত্রণ করেছিল কেন? উত্তর হবে ইয়াসুকি চান ছিল পোলিওতে আক্রান্ত, এর ফলে তোমইতে সবার একটা করে গাছ থাকলেও ইয়াসুকি চানের কোনো গাছ ছিল না। তোত্তোচান তার বন্ধু ইয়াসুকি চানকে গাছে চড়ার আনন্দটা বোঝানোর জন্য গাছে ওঠার নিমন্ত্রণ করেছিল।
তারপর দেখো সাত নম্বর থেকে প্রশ্ন, দুই বন্ধু গাছের উপর বসে টেলিভিশন নিয়ে কি গল্প করেছিল? উত্তর হবে দুই বন্ধু গাছের উপর বসে টেলিভিশন নিয়ে নানান গল্প করেছিল। সেই সময় ইয়াসুকি চান খুব উৎসাহের সঙ্গে বলল, আমার দিদিও আমেরিকায় থাকে, দিদি বলেছে ওদের নাকি টেলিভিশন বলে একটা জিনিস আছে। ও বলেছে জাপানে যখন টেলিভিশন আসবে তখন আমরা বাড়িতে বসেই সুমো পালোয়ানদের দেখতে পাবো, টেলিভিশন নাকি একটা বাক্সের মতন। তারপর দেখো এখানে আট নম্বর দাগে প্রশ্ন কী বলছে, তুমি তোমার প্রিয় বন্ধুর সঙ্গে যে ধরনের গল্প করো তা নিয়ে একটা অনুচ্ছেদ রচনা করো। এটা আমার করে দেওয়ার মতো কিছু না, তোমরা নিজেরা করে নেবে, এটা না করলেও হবে, কোনো সমস্যা নেই, পরীক্ষায় এরকম আসবে না। তারপর দেখো বাড়ি বা স্কুলে কোন গাছটা তোমার একেবারে নিজের বলে মনে হয়, সেই বন্ধুর যত্ন তুমি কীভাবে করো, এটা তোমার নিজের মতো করে যেমন করে করবে লিখে দেবে। গাছে যদি তোমার একটা বাড়ি থাকতো তুমি কীভাবে সেখানে সময় কাটাতে, একটি বাক্যে লেখো। তাহলে এটাও তুমি তোমাদের গাড়ির পাশে যেটা গাছ আছে সেখানে তুমি কেমন সময় কাটাবো এটা তোমার নিজের ব্যাপার, তুমি নিজেরা এটা করে নেবে, ঠিক আছে। তারপর তো এখানে শব্দার্থ দিয়েছে, বিজ্ঞ মানে জ্ঞানী অভিজ্ঞ, হুররে মানে আনন্দসূচক ধ্বনি, আমন্ত্রণ মানে আহ্বান বা নিমন্ত্রণ, স্বাগতম মানে অভিবাদন, তোমই মানে তোত্তোচানের স্কুল, কুহন বুৎসু মানে তোময়ের উপাসনাস্থল। তারপর দেখো দশ নম্বর দাগে কী বলছে, প্রতিশব্দ লিখো। তাহলে গাছ দিয়ে প্রতিশব্দ হবে উদ্ভিদ, বৃক্ষ, বিটপি, মাটি দিয়ে হবে মৃত্তিকা, ভূসম্পত্তি, সূর্য দিয়ে হবে দিবাকর, রবি, তপন, রাস্তা দিয়ে হবে সদর পথ, আকাশ দিয়ে হবে আসমান, গগন। তারপর দেখো এগারো নম্বর দাগে কী বলছে, বর্ণ বিশ্লেষণ করতে বলছে। তাহলে তরতর দিয়ে বর্ণ বিশ্লেষণ কী হবে, তয় হসন্ত যোগ ও যোগ রয় হসন্ত যোগ তয় হসন্ত যোগ ও যোগ রয় হসন্ত, এটা হলো তরতর। তারপর ছোটোখাটো, ছ যোগ ও যোগ টয় হসন্ত যোগ ও যোগ ক্ষয় হসন্ত যোগ আ যোগ টয় হসন্ত যোগ ও, ছোটোখাটো। ভয়ানক, ভয় হসন্ত যোগ ও যোগ উন্তস্থ হসন্ত যোগ আ যোগ দন্ত হসন্ত যোগ ও যোগ ক, ভয়ানক। তারপর লাজুক, লয় হসন্ত যোগ আ যোগ বর্গীজ হসন্ত যোগ হস্য যোগ কয় হসন্ত, লাজুক। তারপর দেখা হচ্ছে অ্যাডভেঞ্চার, তাহলে অ যোগ উন্তস্থ জয় হসন্ত যোগ আ যোগ ডয় হসন্ত যোগ ও যোগ ভয় হসন্ত যোগ এ যোগ ই হসন্ত যোগ চয় হসন্ত যোগ আ যোগ রয় হসন্ত, অ্যাডভেঞ্চার। তারপর দেখো বারো নম্বর দাগে কী বলছে, নিচের নিচের গদ্যটিতে জ্যোতিচিহ্ন ব্যবহার করতে বলছে, মানে কোথায় কমা হবে কোথায় পূর্ণচ্ছেদ হবে সেটা আমাদেরকে লিখতে হবে। এখানে দেখো প্রথম তোত্তোচান ঘামে ভেজা চুল মুখের ওপর থেকে সরিয়ে মাথা নিচু করে ইয়াসুকি চানকে আমন্ত্রণ জানালো, এটা এখানে সেমিকলন আছে। তারপর দেখো প্রথম ইনভার্টেড কমা শুরু স্বাগতম এক্সক্লেমেটরি চিহ্ন আছে, প্রথম ইনভার্টেড কমা শেষ। ইয়াসুকি চানকে গাছে গাছের গায়ে পিঠে ঠেকিয়ে কমা আছে, লাজুকভাবে হেসে বলল, আবার কমা, প্রথম ইনভার্টেড কমা শুরু, আসতে পারি ভেতরে জিজ্ঞাসা চিহ্ন, প্রথম ইনভার্টেড কমা শেষ। ও তো কখনো এমন দৃশ্য দেখেনি এর আগে, কমা পূর্ণচ্ছেদ আছে, প্রথম ইনভার্টেড শুরু, আবার গাছে ওঠার ব্যাপারটা তাহলে এই রকম এক্সক্লেমেটরি চিহ্ন। তারপর দেখো প্রথম ইনভার্টেড কমা শেষ বলে ও হাসলো দিয়ে দিয়ে তোমার পূর্ণচ্ছেদ।
তারপর দেখো তেরো নম্বর কী বলছে, নিচের এক একটি বিষয় নিয়ে কমপক্ষে পাঁচটি করে বাক্য লিখতে বলছে। খেলা, গাছ, নেমন্ত্রণ। তাহলে খেলা দিয়ে বাক্য লিখতে পারি যে আমি খেলাধুলা করতে খুবই ভালোবাসি, আমি রোজ বিকেলে খেলতে যাই, শীতকালে রোদে খেলাধুলা করতে খুবই ভালো লাগে, ক্রিকেট খেলতে আমি বেশ ভালো বেশি ভালোবাসি, খেলাধুলা করলে শরীর ও মন সুস্থ থাকে। এটা ছাড়াও তুমি নিজের মতো করে অন্য বাক্য লিখতে পারো। তারপর দেখো গাছ দিয়ে কী লিখতে পারি, গাছ আমাদের উপকারী বন্ধু, গাছ থেকে আমরা অক্সিজেন পেয়ে থাকি, বেশি বেশি করে গাছ গাছ লাগানো উচিত, গাছ আমাদের আশ্রয় প্রদান করে, গাছ থেকে আমরা ফল মূল কাঠ পেয়ে থাকি। তারপর দেখো নেমন্ত্রণ দিয়ে কী লিখতে পারি, সে আমাকে তার বাড়িতে নেমন্ত্রণ করেছিল, আমিও আমার বন্ধু মিলে নেমন্ত্রণ বাড়ি খেতে যাব, তার ছেলের অন্নপ্রাশনে তাই সে আমাকে নেমন্তন্ন করেছে। তারপর দেখো চার নম্বর থেকে নেমন্তন্ন বাড়িতে যাওয়ার জন্য আমরা খুবই আনন্দিত হই। পাঁচ নম্বর থেকে আমি আমার বন্ধুকে আমার বাড়িতে আসার জন্য নেমন্তন্ন করেছি। ঠিক আছে, এছাড়াও তোমরা এগুলো ছাড়াও অন্য কিছু লিখতে পারো। তারপর দেখো চতুর্থ নম্বর থেকে একটা গাছ বাড়ির ছবি আঁকো, এটা তোমরা নিজেরা বাড়িতে বসে এঁকে নেবে। তাহলে হয়ে গেল। তাহলে আজকে এত থাক, পরের দিন আমরা পরের যে কবিতাটা আছে সেটা পড়িয়ে বুঝাবো, তারপর প্রশ্ন উত্তরগুলো সমাধান করবো।